মোহাম্মদ আলী জিন্নাহ পাকিস্তানের মহান নেতা এবং কি পাকিস্তানের জাতির পিতাও এই মোহাম্মদ আলী জিন্নাহ। এক নজরে মোহাম্মদ আলী জিন্নাহ সম্পর্কে খুঁটিনাটি কিছু তথ্য।
মোহাম্মদ আলী জিন্নাহর পরিবার ছিল শিয়া ইসমাইলি মতের অনুসারী। তবে জিন্নাহ নির্দিষ্ট মতের অনুগামী ছিলেন না। তিনি সাধারণত মুসলিম পরিচয় গ্রহণ করেছিলেন। জিন্নাহ ছিলেন তার বাবা মায়ের চার পুত্র ও তিন কন্যা সন্তানের মধ্যে তৃতীয় সন্তান।
মোহাম্মদ আলী জিন্নাহর বাবার নাম জিন্নাভাই পুঞ্জা ও মায়ের নাম মিঠাবাই। তার বাবা ছিলেন একজন গুজরাটি ব্যবসায়ী।
তার পরিবারের আদি নিবাস ছিল গোন্ডাল রাজ্যের পিনালি গ্রামে। শৈশবে জিন্নাহ বোম্বেতে তার এক আত্মীয়ের বাসায় কিছুকাল ছিলেন, আর সেখানেই তিনি গোকুলদাস প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হন। পরে ক্যাথেড্রাল অ্যান্ড জন কুনন কলেজে পড়াশোনা করেন মোহাম্মদ আলী জিন্নাহ। মোহাম্মদ আলী জিন্নাহর জন্ম নাম হল
মোহাম্মদ আলী জিন্নাহ ভাই। তিনি ২৫ ডিসেম্বর ১৮৭৬ থেকে ১১ সেপ্টেম্বর ১৮৪৮ পর্যন্ত ছিলেন একজন গুজরাটি বংশোদ্ভূত আইনজীবী ও রাজনীতিবিদ ও পাকিস্তানের প্রতিষ্ঠাতা। ১৯১৩ সাল থেকে শুরু করে ১৯৪৭ সালের ১৪ আগস্ট পাকিস্তানের স্বাধীনতা পর্যন্ত জিন্নাহ নিখিল ভারত মুসলিম লীগের নেতা ছিলেন। স্বাধীনতার পর তিনি পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল হন এবং অমৃত্যু এই পদে বহাল থাকেন তিনি। পাকিস্তানে তাকে quaid e azam বা মহান নেতাও বলা হয় এবং কি পাকিস্তানে তাকে বাবায়ে কওমও বলা হয়। বাবায়ে কওম অর্থ হচ্ছে জাতির পিতা। মোহাম্মদ আলী জিন্নাহ pakistaner jatir pita। মোহাম্মদ আলী জিন্নাহর প্রকৃত নাম হচ্ছে মোহাম্মদ আলী জিন্নাহ ভাই। মোহাম্মদ আলী জিন্নাহ ২৫ ডিসেম্বর ১৮৭৬ সালে ব্রিটিশ ভারতের করাচিতে জন্মগ্রহণ করেন এবং তিনি ১১ সেপ্টেম্বর ১৯৪৮ সালে ৭১ বছর বয়সে করাচিতে মৃত্যুবরণ করেন। তার সমাধিস্থল হচ্ছে মাজারে কায়েদ। তার রাজনৈতিক দল হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেস, নিখিল ভারত মুসলিম লীগ এবং মুসলিম লীগ। মোহাম্মদ আলী জিন্নাহ দুটি বিবাহ করেন। তার প্রথম স্ত্রীর নাম হচ্ছে রতনবাই জিন্নাহ, তার দ্বিতীয় স্ত্রীর নাম হচ্ছে এমিবাই জিন্নাহ এবং তার একটি সন্তানও রয়েছে। তার সন্তানের নাম হয়েছে দিনা।
দিনা হলেন রতনবাই জিন্নাহর গর্ভের সন্তান।
মোহাম্মদ আলী জিন্নাহ লন্ডনের ঐতিহ্যবাহী লিঙ্কনস ইন থেকে ব্যারিস্টার ইট ল সনদ লাভ করেন। বিগত শতকের প্রথম দুই শতকে তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের গুরুত্বপূর্ণ নেতা হয়ে ওঠেন। একসময় তিনি হিন্দু মুসলিম ঐক্যের পৃষ্ঠপোষকতাও করেন। ১৯১৬ সালে কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে লখনৌ চুক্তির সময় তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এ সময় জিন্নাহ মুসলিম লীগের সদস্য ছিলেন। হোম রুল আন্দোলন সংগঠনে জিন্নাহ অন্যতম প্রধান নেতা হয়ে ওঠেন। মুসলিমদের রাজনৈতিক অধিকার রক্ষার জন্য তিনি ১৪ দফা সাংবিধানিক সংস্কার পরিকল্পনা প্রস্তাব করেন। কংগ্রেস মহাত্মা গান্ধীর সত্যাগ্রহে অংশ নিলে ১৯২০ সালে তিনি কংগ্রেস থেকে পদত্যাগ করেন। রাজনৈতিক দাবি আদায়ের ক্ষেত্রে তিনি নিয়মতান্ত্রিক প্রতিক্রিয়ার পক্ষে ছিলেন।
১৯৪০ সাল নাগাদ জিন্নাহ এই অবস্থানে আসেন যে ভারতীয় মুসলিমদের নিজস্ব রাষ্ট্র থাকতেই হবে। একই বছরে লাহোর প্রস্তাব পাশ হয়, এতে আলাদা রাষ্ট্রের দাবি তোলা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কংগ্রেস নেতারা কারাগারে আটক হয়ে পড়লে মুসলিম লীগ আরও শক্তিশালী হয়ে ওঠে। যুদ্ধের পর অনুষ্ঠিত নির্বাচনে মুসলিমদের জন্য সংখ্যাগরিষ্ঠ আসনগুলোর অধিকাংশ আসনেই মুসলিম লীগ জয়ী হয়। শেষ পর্যন্ত কংগ্রেস ও মুসলিম লীগ ঐক্যবদ্ধ ভারতের ক্ষমতা ভাগাভাগির জন্য একটি সাধারণ সিদ্ধান্তে পৌঁছাতে ব্যর্থ হলে দেশ বিভাগের সিদ্ধান্ত হয়। পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল হিসেবে জিন্নাহ নতুন রাষ্ট্র, সরকার ও নীতি প্রণয়নের কাজ শুরু করেন। এছাড়াও ভারত থেকে আসা লক্ষাধিক অভিবাসীর পুনর্বাসনের জন্য তাকে কাজ করতে হয়। উদ্বাস্তু শিবিরে স্থাপনের জন্য তিনি ব্যক্তিগতভাবে তদারক করেন। স্বাধীনতার এক বছর পর ১৯৪৮ সালের সেপ্টেম্বর মাসে মোহাম্মদ আলী জিন্নাহ
মৃত্যুবরণ করেন।
মোহাম্মদ আলী জিন্নাহ ছিলেন পাকিস্তানের এক অমূল্য সম্পদ। তিনি ছিলেন বিধায় আজ পাকিস্তান পাকিস্তানের দেশে রূপান্তরিত হতে পেরেছে।
অন্যথায় আদৌ পাকিস্তান বা বাংলাদেশ হতো কিনা তারই সন্দেহ ছিল।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ।